শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কেমন কাটছে তোমাদের দিন তো অবশ্যই জানিও। আর দেখো কদিন রোদ হলো, এখন আবার দুদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। তবে ওয়েদারটা ভালোই আছে, আবার একভাবে চলতে থাকলে আবার ওটা ভালো লাগে না। তো চলো, আমার এদিকে সব কাজ হয়েও গেছে, এখন যাব রান্না করতে। ঠিক আছে, চলো দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি। দেখো চলে এসেছি রান্নাঘরে, ডাল ভাত আর ভাজা হয়ে গেছে, ভাজা হয়েছে। এখন হচ্ছে যে কড়াই বসিয়েছি, মাছটা করবো। তারপরে মেখে টেখে নিয়েছি, ওটা বসাবো এখন। তারপর হবে সোয়াবিন। দেখো বসিয়ে দিয়েছি মাছ, ছোটো মাছই সে মশলা দিয়ে মেখে টেখে কাঁচা করছি আর কি, ওটা বসালাম। তো সব কাজ সেরে স্নান করে চলে এসেছি। এখন হচ্ছে যে ঠাকুর ঘরে ঢুকবো, পুজো দিব। আর সকালেই ঘরটা ঠাকুর ঘর মুছে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম। এখন আজকে সকালে দিইনি, দেরি হয়ে যায় পরে রান্না করতে, ওর জন্য এখন যে স্নান সব হয়ে গেছে, এখন পুজোটা দেবো। তো চলো দেখতে থাকো।
পাড়াতেই একজনের কাছে এসেছিলাম, এর আগের বারও এসেছিলাম, ওখানে একটু ভ্রুটা থ্রেডিং করব, দেখি আছে নাকি বাড়িতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো সবাই? আমি তো মেয়ে পড়তে গেল, তারপর ওই যে সন্ধে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন আমার জন্য একটু ওই যে ব্ল্যাক কফি করলাম, করে এখন খাইনি। খেতে খেতে ওরা একটু পরে চলেও আসবে মেয়ে, তারপর ওকে দিব। তো ঠিক আছে, দেখতে থাকো। এই তো আজকে ছোলা ভাজাটাকে মেখেছি অল্প লঙ্কা পেঁয়াজ দিয়ে, এটা মেখেছি, এটা খাবো আজকে। তো মেয়ে চলে এসেছে, মেয়ের জন্য একটু কোল্ড কফি বানালাম। এই দেখো, তো মেয়ে বললো কোল্ড কফি খাবে, আমি বললাম এমনি কফি করে দিচ্ছি খা, না আজকে কোল্ড কফি খাবে, ওটাই বানিয়ে দিলাম। চলো দিয়ে আসি। এই দেখো আজকে ফার্স্ট টাইম আমি হচ্ছে রাইস কুকারে ভাত করলাম। আসলে করিনি কোনো দিনও, আজকে প্রথম। দেখা যাক, হয়ে গেছে, বন্ধ করলাম এখনই। কেমন হয়েছে জানি না, সেদ্ধ খাওয়ার পর বোঝা যাবে। এই ফার্স্ট আজকে করলাম।